কেন মারলে বুকে তীর? ও কি শিকারি গো, বিনা দোষে বুঝি গেল। ঠাকুর, হোগো ঠাকুর, এই সেই নদী, এই নদীতে ধাত্রী আমার সন্তানকে ভাসিয়ে দিয়েছিল ঠাকুর। জানি না ঠাকুর আমার বাচ্চা বেঁচে আছে কিনা মরে গেছে। ও কি বাচ্চা রে, ভাসায় আছে তোরে এই সাগর জলে। আইরে বাছা, আইরে কুলে, ডাক রে একবার মামা বলে, ও কি বাছা রে, ভাসায় আছে তোরে এই সাগর জলে। কোথায় আছো ও গো স্বামী, একবার এসে দেখো তুমি ও কি স্বামী ধন। ভাষায় আছে সন্তান এই সাগর জল।
পিতা, ওদিকে একটি হরিণ দেখা যাচ্ছে পিতা,
সাগর, সাগর,
আমি সেটাকে শিকার করব।
ঠাকুর, ওগো ঠাকুর, কে কে আমাকে নদীর ঘাটে তীর নিক্ষেপ করলো ঠাকুর?
একটা হরিণ মেরেছি, দেখো পিতা।
কে কে ভাই আমার শত্রু ছিল?
নদীর ঘাটে ভান মারিল ও কি শিকারি গো, বিনা দোষে বুঝি যাবে রে। ঠাকুর, ঠাকুর, কি অপরাধ করছি আমি, কেন মারলে বুকে তীর ও কি শিকারি গো, বিনা দোষে বুঝি গেল। ঠাকুর,
Hello hello
কোথায় আছো ও গো স্বামী,
hello.
একবার এসে দেখো রে স্বামী গো, বিনা দোষে বুঝি গেল ওরে। ঠাকুর, ঠাকুর,
কে যেন ওখানে, কে কে যেন আমার পরিচিত। কে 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 তুমি? কে কে তুমি? এখানে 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 কার শব্দ পাচ্ছি? এই কোথায় কোথায় বাড়ি তোমার? কোথায় ঘর?
রঞ্জিত রাজার দেশে বাড়ি, নামটি আমার সত্য।
রঞ্জিত রাজা। সত্যবতী, সত্যবতী,
কে
এ কি সত্যবতী?
কে কে তুমি?
সত্যবতী, একটিবার চেয়ে দেখো, আমি তোমার সত্যবান।
স্বামী, তুমি এসেছো।
হ্যাঁ, আমি এসেছি।
ঠাকুর, তোমার কাছে আর কিছু আমার চাওয়ার নেই। আমি আমার স্বামীকে ঠাকুর,
সত্যবতী,
পিতা, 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 সে কি তুমি কাঁদছো কেন?
সাগর, তুই কাকে তীর মেরেছিস? তুই কাকে তীর মেরেছিস জানিস?
কাকে? আমি কাকে মেরেছি?
তুই কাকে তীর মেরেছিস জানিস? তোকে তোকে আমি কি বলবো, এই যে তোর জনধরণী মা সত্যবতী।
না না, সে কি বলছে? ওগো পিতা, আমার মাকে আমি মেরেছি? না না, তা হতে পারে না। মা, মা গো,
তুই কি করলি? তুই তোর মাকে তীর মেরে মেরে ফেললি। তাহলে তাহলে আমাকে বাঁচিয়ে রাখবি কেন? আমাকেও মেরে ফেল, আমিও মরে যাব।
না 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 পিতা, মা, মা গো, মা একবার কথা বলো মা।
আমি আর বেঁচে থাকবো না। আমার সত্যবতী যখন মরে গেছে, তবে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাবো।
মা, না পিতা, ও গো পিতা, একবার কথা বলো। আমার মা চলে গেল, পিতা চলে গেল, আমি কাকে মাতা পিতা বলে ডাকবো? ও কি মাথা গো, ছেড়ে গেলে ও গো বাবাকে ফেলে। পিতা, কে ভাই আমায় পুত্র বলবে? কে ভাই আমায় সাগর বলবে? ও কি মাথা গো, ছেড়ে গেলে আজি আমাকে ছেড়ে। কথা বলো মা, পিতা, মা, মা গো, কথা বলো। কি অপরাধ করছি ভগবানের কাছে আমি, ও কি পিতা গো,
ভ্রমণ ভোলানাথ, ভ্রমণ ভোলানাথ,
ছেড়ে গেলে আজি আমাকে ছেড়ে। না না, আমার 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 পিতা যে পথে গেছে, আমার মাতা যে পথে গেছে, আমিও রাখবো না। আমি আমার প্রাণ।
ভ্রমণ ভোলানাথ, ভ্রমণ ভোলানাথ।
কে
দাঁড়াও বালক,
কে কে তুমি?
আমি নারায়ণ।
নারায়ণ, নারায়ণ, এই পৃথিবীর মাঝে আমার যে আর কেউ নেই।
হ্যাঁ, আমি নারায়ণ।
আমার মা চলে গেছে, আমার পিতা চলে গেছে, তাহলে আমি আমার প্রাণ আমি বিসর্জন দিয়ে দেব।
দাঁড়াও বালক, মৃত্যু মৃত্যু, এই নাও মৃত্যু সঞ্জমিত ফুল। আর মাতৃহত্যা করা মহাপাপ। এই ফুল তোমার পিতা মাতার নাকি স্পর্শ ধরাতে তোমার এই পিতা মাতা এই পৃথিবী আলো আবার ফিরে দেখবে।
সে কি সত্যি?
হ্যাঁ, দাঁড়াও বালক, ওই রঞ্জিত রাজাকে দমন করার জন্য আরেকটি অস্ত্র আছে, সে হচ্ছে ত্রিশূল।
হ্যাঁ, তাহলে তাহলে মৃত্যুবান।
এটা হচ্ছে মৃত্যুবান।
আচ্ছা বেশ, তাহলে সেটা দিয়ে না, আগে আমার পিতা মাতাকে ভালো করি।
পরীক্ষা করে দেখো।
সত্যবতী, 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 আমরা ভালো হয়ে গেছি।
স্বামী, তুমি বেঁচে আছো?
হ্যাঁ
স্বামী, স্বামী,
সত্যবতী,
হগো, এখনো তো আমার সন্তানকে আমি ফিরে পাইনি। আমি কেমন করে আমার সন্তানকে ফিরে পাবো?
ওগো সত্যবতী, কেন তুমি জানো না আমাদের সন্তানকে আমি ফিরে পেয়েছি।
ফিরে পেয়েছো?
হ্যাঁ
আমার বাচ্চা এখনো বেঁচে আছে?
হ্যাঁ,
কোথায় ওগো, কোথায় আমার সন্তান?
দেখবে তুমি, তুমি তাকে দেখবে। এই তো, এই তো দেখো, এই তো দেখো আমাদের সন্তান।
মা, মা গো,
বাচ্চা, তুই এত বড় হয়েছিস, আমাকে তুই মা বলে ডাকছিস।
মা,
আয় বাবা, মা বলে এই দক্ষিণের বুকে তুই ঝাঁপিয়ে পড়।
মা, মা গো, মা।
সাগর, বাবা, তোর বাবাকে হারিয়ে, তোকে হারিয়ে আমি এক ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নিয়েছিলাম। আজ যখন তোমাদেরকে ফিরে পেয়েছি, যাব তোমাদেরকে নিয়ে ওই ব্রাহ্মণের বাড়িতেই যাব।
ব্রাহ্মণের বাড়িতে
চলো আমরা ব্রাহ্মণের বাড়িতে যাই। আজ থেকে আমাদের নতুন করে সংসার শুরু হলো, সাগর ভাষা।